ওখানে গেলে আমাদেরকে মারবে, বুঝছো? এই যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি বিখ্যাত একটা টুরিস্ট প্লেস ভোলার। আজকে ঘুরিয়ে দেখাবো এই জায়গাটা কেমন, আর এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমার কাছে এই জায়গাটা ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে ভোলার বিখ্যাত একটা জায়গা, যেটার নাম হচ্ছে ইলিশবাড়ি। আমার বাবার বাড়ি যেহেতু ভোলাতেই, কিন্তু আমি এইখানটাতে আর কখনো আসি নাই, এর জন্য আপনাদের সাথে আজকে সবকিছু শেয়ার করব। আজকে এই জায়গাটা কেমন, কোথায় এই জায়গাটা কি দিয়ে তৈরি, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। অনেকেই শুনছি যে পিকনিকে আসে, এখানে ঘুরতে আসে, আমার রিলেটিভসরা অনেক আসছে, কিন্তু আমার আসা হয় নাই দুর্ভাগ্যবশত। তাই আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আর আমার এটা ঘোরাটা হয়ে যাইতেছে। আমার কাছে এই জায়গাটা এত ভালো লাগছে, জাস্ট অসাম। আর এখানে সবকিছু মাটির, এগুলা হাতের তৈরি ছিল, এখানে সবকিছুই আর কি ওনারা নিজেরা তৈরি করছে। আর ডেকোরেশনটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর একটা প্লেস এটা। আর এখানে ইলিশ মাছ ওনারা নিজেরা তৈরি করে, মানে রান্না করে, যেভাবে আপনি খেতে চান সেভাবে আপনার জন্য রান্না করে দিবে ওনারা, সেই সুবিধাও আছে। এর জন্য এটার নাম হয়তো বা ইলিশ বাড়ি। আর এটা হচ্ছে নদীর পাড়ে, এটা মেঘনা নদীর পাড়ে। এই জায়গাটা অনেক সুন্দর। এটা ভোলা তুলাতুলির ওই জায়গাতে, তুলাতুলির থেকে একটুখানি সামনে, হয়তো বা 2 মিনিট সামনে। চাইনিজ থেকে নর্মাল খাবার থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়, অনেক আইটেম। এখানে রিশাদ আজকে এসে তো ভীষণ খুশি হয়ে গেছে। আপনারা আবার ভাইবেন না যে আপনাদের ভাইয়ের সাথে আসছি, কারণ উনি আসে নাই, আমি আমার ভাইয়ের সাথে চলে আসছি আজকে ঘোরার জন্য। এখন প্রায় 2টার মতো বাজে, তাই এখানে এখন সেরকম ভাবে কোনো লোকজন নাই। আমরাই প্রথম টুরিস্ট এখানে আসছি আজকে দেখার জন্য। বিকেল হইলে অনেক লোকজন আসে, আর বিকেল বেলা আরো বেশি ভালো লাগে জায়গাটা, কারণ তখন অনেক ধরনের লাইটিং জ্বলে এখানে। আমরা যেহেতু দুপুরবেলা আসছি তাই আপনাদেরকে সেরকম ভাবে লাইটিং গুলো দেখাইতে পারলাম না। এখানে হাত ধোয়ার ব্যবস্থা ছিল, হ্যান্ড ওয়াশ ছিল, মানে খাবার খেয়ে হাত ধুতে কোনো সমস্যা হয় না এখানে। আর এখানে ওয়াশরুমও ছিল, মানে সবকিছু আছে এই কাঠের উপরে, সবকিছু এভরিথিং। আর রিশাদ এখানে দোলনায় বসে, তারপরে সব জায়গায় বসে ও ভীষণ মজা পাচ্ছিল। এখানে সব ধরনের বাচ্চাদের জন্য খেলনা ছিল, অনেক রকমের খেলনা। আর বাচ্চারা মানে যাতে একটু না জ্বালায় তাই ওনারা আর কি বাচ্চাদের জন্য অনেক খেলাধুলার সুবিধা রাখছে। আর এখানে সব বাচ্চারা এসেই অনেক খেলাধুলা করতে পারে, অনেক সুন্দর একটা স্পেস। আর বড়দেরও ভালো লাগে, ছোটদেরও ভালো লাগে, সব রকমের সবার আনন্দ দেওয়ার জিনিস ছিল এখানে। কারণ এখানে যদি মেয়েরা যারা বিভিন্ন ধরনের গয়না, অ্যান্টিকের গয়না, তারপরে বিভিন্ন ধরনের গয়না কিনতে পছন্দ করে, তাদের জন্য এখানে সব ধরনের জুয়েলারি ছিল, অনেক কিছু কেনাকাটা করার মতো সবকিছুই ছিল। আমার মতে বেস্ট একটা প্লেস ভোলার। টুরিস্ট প্লেসটা তৈরি করা হয়েছে 2 থেকে 3 বছর হয়েছে, বাট আমার কখনো আসা হয় নাই দুর্ভাগ্যবশত। আমার কাছে এই জায়গাটা এখন আর কি এসে আমি মনে করতেছি যে অনেক বড় একটা জিনিস মিস করে ফেলছিলাম। যদি এখানে না আসতাম তাহলে এত সুন্দর ভিউ দেখতেই পারতাম না। এটা পুরোটা কিন্তু কাঠ দিয়ে তৈরি করা, এখানে সবকিছু কাঠের। এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে, কাঠের উপর দাঁড়া করানো কিন্তু এই পুরা ঘরগুলা।
রিশাদ এখানে এসে যে অনেক বেশি মজা করতেছিল, ওর ভালো লাগা দেখে আমার আরো বেশি ভালো লাগতেছিল।
যাও।
আর ও যেখানে যেখানে যাওয়া যায় সব জায়গায় উঠছে। ও লাস্ট পর্যন্ত তিনতলায় উঠছে। এখানে জাস্ট এইটুকু জায়গায় শুধু নিচে হয়তোবা পিলার করে উঠানো হয়েছে তিনতলা বানানোর জন্য। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর, উপর থেকে দেখতে আরো বেশি ভালো লাগতেছিল। নদী, তারপরে আশেপাশের সিনারি সবকিছু আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। রিশাদ বলতেছিল যে আমি দেখি মা কতটুকু উঠতে পারি, সব জায়গায় উঠবো। ও এখানে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেছিল আর আমাকেও নিয়ে নিয়ে যাইতেছিল। সব জায়গায় মোটামুটি উঠছি আমরা। আর এখানে বড় বড় বস্তা ছিল নিচে, এগুলার ভিতরে কি ওর সেটা জানার আগ্রহ ছিল অনেক।
আল্লাহ গো।
আমি বলতেছিলাম যে এটার ভিতরে বালি।
বালি বাবা,
ওই সেই বড় বড় পাথরের মতো,
বালি।
এত বড় 10 টাকা শুধুই।
ওরে আল্লাহ, আমার ভয় লাগে এত উঁচাতে। জানি না। আমরা আছি তিনতলাতে, অনেক উপরে, অনেক। এটা হচ্ছে ইলিশ বাড়ি। আজকে আমরা ঘুরতে চলে আসছি।
এদিকে আছে
রিশা, তোমার এখানে কেমন লাগে? অনেক সুন্দর না জায়গাটা বাবা?
আপনারা যে পিছনে একটা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আসলে সত্যিকার ইলিশ না, ওটা সিমেন্ট দিয়ে তৈরি করা হচ্ছে, একদম ইলিশ মাছের মতো দেখতে। ওটা ভীষণ সুন্দর ছিল।
তো বাবা,
এদিকে আসো, এদিকে আসো।
রিশাদ প্রায় প্রত্যেকটা ঘরের ভিতরেই ঢুকছে আর আমাকে ডাকতেছিল যে বলে আসো তাড়াতাড়ি আসো, দেখি সবগুলার ভিতরে বসে বসে যে কি আছে এগুলার ভিতরে। ওর ভালো লাগা দেখে ভীষণ আমি খুশি হয়ে গেছি। সবগুলো টঙের ভিতরেই অনেক সুন্দর সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এক একটা ঘরের ডেকোরেশন এক এক রকম ছিল, কালারও ভিন্ন ছিল।
হ্যাঁ দেখেছি।
আমি যেমন ঘুরতে বেশি পছন্দ করি, তেমন আমার ছেলেও ভীষণ পছন্দ করে ঘুরতে। তাই তো আজকে ওকে নিয়ে চলে আসলাম আমরা ইলিশ বাড়িতে।
চলো ওদিকে চলো,
আর এখানে যে এত সুন্দর ভিউ পাবো, এত সুন্দর সিনারি দেখতে পারবো আমরা, আমি সেটা কল্পনাই করি নাই। আমাদের ভোলাতে নতুন কাচ্চি ডাইন লঞ্চ করছে, এর জন্য আমরা আর কি ফার্স্টে কাচ্চি ডাইন থেকে খেয়ে তারপরে আমরা ইলিশ বাড়িতে ঘুরতে চলে আসলাম। আর ইলিশ বাড়িতে এসে ভীষণ ভালো লাগছে। হয়তো আরেকটু বিকালবেলা আসলে আরো বেশি সুন্দর হইতো। এখানে সব জায়গায় লাইট জ্বলে, প্রত্যেকটা স্পেসে লাইট ছিল, অনেক রকমের কালারফুল লাইট ছিল এখানে। আর সবথেকে বেশি ভালো লাগছে এই যে কাঠের উপরে দাঁড়িয়ে আছে এই পুরো এত বড় সাম্রাজ্য এখানে। আর সবগুলো কিন্তু বিশাল বিশাল এক একটা গাছ ছিল নিচে, হয়তোবা নিচ থেকেই দুই তলার মতো হয়ে যাবে।
চলো ওই লাস্টের মাথায় যাই, তারপরে আর এখানে আসবো না।
তার উপরে ছিল এই সুন্দর সাজানো এই টংগুলো।
চলো যে কি আছে আমরা একটু দেখি।
আর এখানে বাঁশ বাগানের মাথার উপরে এই যে আমরা এখানে বাঁশ ছিল।
ওয়াও, সুন্দর তো।
আর এখানে যে ফটো শুট করার স্পেসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, লাভের মতো একটা স্পেস ছিল। আর এখান থেকে ভিউটা আরো বেশি ভালো লাগতেছিল আমার কাছে।
যাও আগে যাও, বসো।
পুরো জায়গাটা মিলে মানে অসাধারণ ছিল।
আচ্ছা যাও আগে ওইখানে যাও, বসো।
যাও বসো দেখি।
যতই সুন্দর হোক না কেন, এটা যেহেতু কাঠের উপরে ছিল তাই আমার একটু ভয়ও লাগতেছিল, যদি ভেঙে পড়ে যাই তাহলে হয়তো বা শেষ হয়ে যাব।
ওয়াও, সুন্দর না?
পুরোটা নিচটাই ছিল কাঠের, এই যে সাইডের এগুলো কিন্তু কাঠের ছিল,
রাতের বেলা লাইট জ্বলে না,
হ্যাঁ, এই যে লাইট।
এগুলো সবকিছু কাঠের। আমি এর জন্যই আর কি ভালো লাগতেছিল, আবার ভয়ও পাচ্ছিলাম।
না,
আর এখানে অনেক লাইট ছিল, লাইটিং মানে রাতের বেলা হয়তো বা এই লাইটটা জ্বালিয়ে দেবে।
এটা যাবো দেখবা, যাবো দেখবা।
এই যে চলে এসেছি আমরা ফটোশুট করার স্পেসে। না, ওখানে যাব না আমরা, ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলে আমাদেরকে মারবে, বুঝছো? এই যে ইলিশ বাড়ি, কত সুন্দর একটা প্লেস, একটা টুরিস্ট প্লেস ভোলাতে। এটা নদীর পাশে, জাস্ট ভিউটা ওয়াও, অনেক সুন্দর, অনেক। এখন কি করতেছি বাবা? ঘুরতে আসছি। আচ্ছা, তুমি আমাকে রাইখা চলে যেও না, আমি ভয় পাবো, তুমি যেও না।
এতক্ষণ আমার সাথে সবাই থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।